আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, প্রাচীন জিন্দা কলশী কিতাব তন্ত্রমন্ত্র কালাজাদু ও নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেছা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, বিচ্ছেদ, দুশ্মনী, সাধন ক্রিয়া, মণ্ডলী সকল কাজ একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, প্রাচীন জিন্দা কলসি কিতাব তন্ত্রমন্ত্র কালাজাদু ও নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আসল বিদ্যা, বান, বশীকরণ, বিচ্ছেদ, দুশ্মনী, সাধন ক্রিয়া, মণ্ডলী সকল কাজ একত্রে।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন একটি কিতাব, আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন একটি কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
ঠিক আছে বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই যে পাওয়ারফুল কাজ, পাওয়ারফুল নকশা।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল কাজ, পাওয়ারফুল নকশা।
যেমন পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার তদবির এবং তাবিজ, পাগল চুবা অর্থাৎ শত্রুকে পাগল করার তদবির, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার তদবির, যে কোনো সম্পর্ক নষ্ট করার তদবির।
যেমন পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার তদবির এবং তাবিজ, পাগল বা অর্থাৎ শত্রুকে পাগল করার তদবির, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার তদবির, যে কোনো সম্পর্ক নষ্ট করার তদবির।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, শরীর বন্ধের কাজ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, শত্রুর বুকে বান মারা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করার তাবিজ।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, শরীর বন্ধের কাজ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, শত্রুর বুকে বান মারা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করার তাবিজ।
কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
আমাদের থেকে কিতাব নিলে সকলকে অনুমতি দেওয়া হবে।
আমাদের থেকে কিতাব নিলে সকলকে অনুমতি দেওয়া হবে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয় তাহলে ভেঙে ফেলার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয় তাহলে ভেঙে ফেলার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এবং কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন কিছু গুরু মন্ত্র,
ঠিক আছে, এবং কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন কিছু গুরু মন্ত্র,
যে মন্ত্রগুলো লজ্জাতুন্নেছা থেকে এখানে সংরক্ষণ করা হয়েছে।
যে মন্ত্রগুলো লজ্জাতুন্নেসা থেকে এখানে সংরক্ষণ করা হয়েছে।
ঠিক আছে, যেমন পেয়ে যাচ্ছেন পুরুষ শত্রুর উপরে ভূত চালান দেওয়ার কাজ, শরীর বন্ধ করার কাজ, বশীকরণ কাজ, জাদুটোনা ফেরানোর কাজ।
ঠিক আছে, যেমন পেয়ে যাচ্ছেন পুরুষ শত্রুর উপরে ভূত চালান দেওয়ার কাজ, শরীর বন্ধ করার কাজ, বশীকরণ কাজ, জাদুটোনা ফেরানোর কাজ।
ঠিক আছে, তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
ঠিক আছে, যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
এই পাওয়ারফুল কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল কাজ মুহূর্তের মধ্যে করতে পারবেন।
এই পাওয়ারফুল কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল কাজ মুহূর্তের মধ্যে করতে পারবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।